জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধকতা গ্রাস করেছিল দক্ষিণ দিনাজপুরের পায়েল পালকে। সোজা হয়ে দাঁড়ানো তো দূরের কথা, পিঠ সোজা করে বসে থাকতে পারে না সে। মায়ের কোলে করে যাতায়াতই একমাত্র অবলম্বন ছিল কামারপাড়ার পালপাড়ার বাসিন্দার। তা সত্ত্বেও অদম্য জেদকে অবলম্বন করে পড়াশোনা চালিয়ে গেছে সে। ফল পেল হাতে নাতে। সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 460 নম্বর পেয়ে তাক লাগিয়েছে পায়েল। জানালো তার ভবিষ্যৎ স্বপ্নের কথা।
আমার রেজাল্ট যেটা হয়েছে আমি খুবই খুশি। তাদের প্রত্যেকেরই অবদান রয়েছে কিছুটা করে। আমার টিউশন টিচাররা আমাকে বিভিন্নভাবে গাইড করেছে, আমার মা বাবা আমাকে সাহায্য করেছে অনেক রকমভাবে। ওই জন্য আমি আজ যে জায়গায় এসেছি খুবই খুশি। আর আমি পরবর্তীকালে ব্যাংক ওয়ার্কারই হতে চাই।
কেন ব্যাংক ওয়ার্কার কেন?
আমার মা বাবারও স্বপ্ন এটাই, সেই জন্যই।
হুম।
পায়েলের স্বপ্নপূরণের ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে অর্থ। তার চিকিৎসার খরচ জোগাতে গিয়ে পরিবারের নুন আনতে পান্তা ফোরানোর অবস্থা। এই অবস্থায় সরকার যাতে বিশেষভাবে সক্ষম পড়ুয়ার পাশে দাঁড়ায়, পরিবারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে।
আর্থিক অভাব অনটনের মধ্যে মানে নিজে সংসার পরিচালনা করা প্লাস তার লেখাপড়া এবং এখন কেয়ারিং খরচা, মানে ওর সঙ্গে যাওয়া আসা, এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা দাঁড়াবে। স্বপ্ন পূরণের জন্য যে ইচ্ছাটা, এটা সরকার যদি হেল্প করে তবেই আমাদের হচ্ছে পারবো। ওর স্বপ্ন পূরণ করা আমার পক্ষে একা সম্ভব হবে না।
শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিকে নজর কাড়া নম্বর পেয়েছে মুর্শিদাবাদের মোহাম্মদ আলম রহমান। বিজ্ঞান বিভাগের ছাত্র ছিল সে। পা দিয়ে লিখে 402 নম্বর পেয়েছে বড়ুয়া থানার বৈদ্যনাথপুর গ্রামের বাসিন্দা। মাধ্যমিকেও তাক লাগিয়ে 625 নম্বর পেয়েছিল সে। উচ্চ মাধ্যমিকে ভালো ফলের রসায়ন জানিয়েছে মোহাম্মদ আলম রহমান। মহাকাশ বিজ্ঞানী হতে চায় এই কৃতি ছাত্র।
কিছু কিছু টিউশন টিচার ছিল যারা আমার একবারেই মাইনে নিত না, কেউ কেউ আবার হাফ মাইনে নিত। তো ওরাও আমার জীবনে কঠিন অধ্যায়ে পাশে ছিল। তাছাড়া কিছু বন্ধু ছিল, আবার কিছু কিছু টোটোওয়ালা যারা টাকা নিত না, কোথাও টিউশনে দিয়ে আসতো। আবার আরও অনেকজনকেই পেয়েছি পাশে। এভাবেই উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে এরকম রেজাল্ট করতে পারলাম। ইচ্ছা তো ছিল মহাকাশ নিয়ে পড়ার, কিন্তু অতটা টানতে পারার মতো আমাদের পরিবার নয়। তবে দেখা যাক, আগে অনার্সটা হোক, তারপর দেখছি।
মেধাবী এই ছাত্রের পড়াশোনার ভার নিয়েছিলেন কান্দি পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক। আর্থিক সাহায্য করে বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। স্বপ্নপূরণে আগামী দিনেও সরকার যাতে অর্থ সাহায্য করে তার আবেদন জানিয়েছেন আলমের মা।
অনেক কষ্ট করে লেখাপড়া করে পায়ে করে লিখে যে এতটা নাম্বার তুলেছে সেই জন্য গর্বিত। কিন্তু এখনও ঠিক মতো আমরা গর্বিত হতে পারিনি, কারণ ছেলের স্বপ্ন যেদিন পূরণ হবে সেই দিন আমরা গর্বিত হব। আমার ছেলের সাফল্যের জন্য, আমার ছেলের লক্ষ্য যাতে পৌঁছাতে পারে সেই জন্য যেন সরকার হাত বাড়িয়ে দেয়, এটাই আমি চাই।
আর্থিক কারণে অনেকের স্বপ্ন মাঝপথে আটকে যাওয়ার একাধিক নজর রয়েছে। প্রতিবন্ধকতাকে জয় করা আলম এবং পায়েলের মতো মেধাবীদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় তার দেখার দায়িত্ব সরকারের, এমনটাই দাবি ওয়াকিবহল মহলের একাংশের। ক্যামেরায় অমিতাভ বর্মনের সঙ্গে শঙ্কর দাস এবং সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, News Time.